তার আনুগত্যে করি নাম সংকীর্তন, এমনটা বলতে হবে, সব জায়গায় চলবে না। আচ্ছা দেখো, আবার একটা ঘুরিয়ে বলি। ভক্তিবিনোদ ঠাকুর গান গাইলেন শ্রী রাধা কৃষ্ণ পদকমলে মন। প্রথমের দিকে সাধকদের মতো এই কথাগুলো বলে গেলেন, শেষকালে আমি ভাগ্যহীন দীন অতি অর্বাচীন না জানি ভকতি লেশ, নিজ গুণে না তো কর্ম আত্মসাধ বুঝে। তারপরে সিদ্ধ দেহ দিয়া বৃন্দাবন মাঝে সেবামৃত করদান। বুঝলাম এও কেউ চাইছেন, প্রার্থনা করছেন, কিন্তু লাইনটা তো ভক্তিবিনোদ ঠাকুরের নিজস্ব ব্যাপার। পিয়াইয়া প্রেম মত্ত করি মোরে শুনে নিজ ললিতা সখীর অযোগ্য কিঙ্করি বিনোদ ধরিছে পায়। তা যিনি বলবেন তিনি ও লাইনটা বলতে পারবেন না তো। তিনি যদি মণ্ডলী মাতব্বরি করেন তিনি ওটা বলতে পারবেন না। কেন? তার বলবার অধিকার নেই তো, তিনি তো অনধিকারী ব্যক্তি। তিনি কি ললিতা সখীর অযোগ্য কিঙ্করি? ভক্তিবিনোদ ঠাকুর তার যোগ্যতা, তার ক্ষমতা ছিল, তিনি বলেছেন ওটা। তা তিনি ও লাইন কেন বলছেন? আসলে যার অধিকার আছে তিনি অধিকার অনুসারে সেইটা বলবেন। ললিতা সখীর অযোগ্য কিঙ্করি আমি বলতে পারবো না, আর পাঁচজন সাধারণ মানুষ বলতে পারবে না, বলবার ক্ষমতা নেই। ললিতা সখীর যে কিঙ্করি, তার যে ক্ষমতা অধিকার, সেটা তো আর আমার নয়। তাহলে আমি কেন বলতে যাচ্ছি ওটা মিথ্যা কথা, বাজে কথা? কে ললিতা সখী, তার অযোগ্য কিঙ্করি কে, তার কি কাজ আছে, ডিউটি আছে, সেবা আছে, সে সম্বন্ধে কোনো এর ধারণা আছে, বাস্তব ধারণা আছে আমার? তো আমি ও গান গাইছি কেন? যুগল সেবায় শ্রীরাসমণ্ডলে নিযুক্ত করো আমায়, এটা আমি বলবো? বলুক না কে কে লোকটা, সে লোকটা কে নিজে বলে বলুক। যদি কোনোদিন আমার সৌভাগ্য হয় তখন আমি গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ওটা বলবো, ও লাইন আমার নয়। সব জায়গায় বললেই তো গায়ের জোর তো সব জায়গায় চলবে না, বিচারের কথা এগুলো। এমন বিচার করেছেন ভক্তিবিনোদ ঠাকুরের কীর্তনের ভিতরে বহু জায়গায় রয়েছে, মানে নিজের পরে সব গালাগালি, গালে গালাগালিটা নিজের পরে। ভক্তিবিনোদ ঠাকুরের দায় পড়েছিল এই হারামজাদা বদমাইশ, আমরা এই আমাদের জন্য ওই গান লেখা হয়েছে। সে গান তো কই করতে শুনি না। আমার জীবন সদা পাপে রত নাহিক পুণ্যের লেশ, পরের উদ্বেগ দিয়াছি যে কত দিয়াছি জীবের ক্লেশ, নিজ সুখ লাগি পাপে নাহি ডরি দয়াহীন স্বার্থপর, পরসুখে দুঃখী সদা মিথ্যাভাসী পরসুখ দুঃখ কর, অশেষ কামনা হৃদি মাঝে মোর ক্রোধিদম্ভ পরায়ণ, মদমত্ত সদা বিষয়ে মোহিত হিংসা গর্ব বিভূষণ, নিদ্রালস্য হত সুকার্যে বিরত অকার্যে উদ্যোগী আমি, প্রতিষ্ঠা লাগিয়া স্বার্থ আচরণ লোভহত সদা কামি, এহেন দুর্জন সজ্জন বর্জিত অপরাধী নিরন্তর, শুভ কার্য শূন্য সদা নর্তমনা, নানা দুঃখে জর জর। ভক্তিবিনোদ ঠাকুর এই কথাটা তিনি লিখেছেন, শুধুমাত্র ভক্তিবিনোদ ঠাকুরের ঘাড়ে পড়ে যাবে, সে কীর্তন আমি করি কেন? গুরুদেব শুধু কেবল আমারই মানবার বস্তু। গুরুদেবের প্রতি যে আমি এ আরোপ করব, সেটা শুধু আমি আমার গুরুদেবের প্রতি করব, অন্য গুরুদেবের প্রতি করব না, আমার গুরুবর্গের প্রতি করব না। পূর্ব গোস্বামীগণ তারা যদি অপ্রাকৃত দৈন্য করে তারা কিছু লিখেছেন, সেটা আমি পড়বো না তো? বলো না। ওই যে যেমন বললাম কবিরাজ গোস্বামী যেমন লিখেছেন পুরুষের কীট হইতে মুষ, আমি ওই লাইনটা উচ্চারণ করবো না তো? ওটা উচ্চারণ করলে তো পাপ, আমি কখনো উচ্চারণ করবো না। দাস অমুক কহে নাম সংকীর্তন, সেখানে আমি প্রভু অমুক কৃষ্ণ অমুক কৃষ্ণ দাস কহে কি অমুক কহে নাম সংকীর্তন, এগুলো কি কথা? এগুলো প্রথম লাইনটা তার বলতে হবে, তিনিই বলছেন, পদকর্তা তিনি, আমি নই। তারপরে তার আনুগত্যে আমি পিছনে দোহার করছি। আমি বিচার তো এই সেই অনুসারে হয়ে আসছে। নিজস্ব বিচার ঘাড়ে চাপিয়ে দিলে মহাজনের ঘাড়ে চাপা হবে না, সব বৈষ্ণবদের ঘাড়ে চাপালে হবে না। এসব বিচারগুলো রয়েছে, পড়ে রয়েছে। আমি যদি কাউকে না বুঝাতে পারি, ব্যাস আমি আমার মতো ব্যবস্থা নিলাম, সেখানে কারো বলবার কিছু নেই। আমি যদি কাউকে বলে বুঝাতে পারি তত্ত্ব সিদ্ধান্ত বলে, তাহলে আমি সেখানে কিছু করতে পারি। কিন্তু যেখানে আমার বুঝাবার কোনো ক্ষমতা নেই, একটা লোক কিছুতেই বুঝবে না, আমার সেখানে করবো কিছু করবারও নেই, সেখানে আমার করবারও কিছু নেই। সোজা কথা আমার, আমি লোক এমনি চুপচাপ থাকি, কিন্তু আমি নিজের আমার বিচার নিয়ে চলিয়ে নিই। আমার বিচার মানে শাস্ত্রের যে বিচারটা, সেটা যদি আমি কাউকে বুঝাতে না পারি, তাহলে আমি বুঝবো আমি অক্ষম, আমি অনধিকারী, এইভাবে আমি চুপ করে থাকবো, কিন্তু আমি আমার ব্যবস্থা নিয়ে নেবো। সোজা কথা, এর ভিতরে একটুও কপটতা নেই। আশ্চর্য ব্যাপার, সব বৈষ্ণবগণ যা করছেন, সব গুরুবর্গ যা করছেন, আমি তার থেকে কিছু আলাদা করব? বলো না। আশ্চর্য লাগে, বলতে দুঃখ লাগে, কষ্ট হয়। একই জাতীয় বিচার। ভক্তিবিনোদ ঠাকুরের পদাবলী দেখো, নরোত্তম ঠাকুরের পদাবলী দেখো, তার ভিতরে বহু এ মানে বৈরাগ্য সূচক এবং দীনতা সূচক পদের মধ্যে আছে। সেখানে আমি কি করে গাইব? পদকর্তা তো তিনি, আমি নই তো। তার যে অপ্রাকৃত দৈন্য, তারপরে হস্তক্ষেপ করবার আমার অধিকার আছে? কে অধিকার দিল সেই অধিকার?
তার পদ তার মতো গাইতে হবে প্রথমে, শেষের দিকে বলতে পারি অমুকের দাস কহে নাম সংকীর্তন, এমন বলতে পারি, কিন্তু প্রথম লাইন তো বলার ক্ষমতা আমার নেই। প্রথম লাইন তো আমার উপরওয়ালার, তিনি দৈন্য করেছেন, অপ্রাকৃত দৈন্য। তাহলে আমি কি কখনো ওই লাইন গাইব না? কোনো আমাদের কেমন দৈন্য হওয়া দরকার, আমাদের কেমন এই থাকা দরকার সাধন ভজন, তো সেই জন্য আমি বলবো না পুরুষের কীটই এটা এই লাইনটা উচ্চারণ করবো না আমি। ও তো শিক্ষা, আমার শিক্ষা, আমাদের শিক্ষা বললেও বাড়াবাড়ি হয়ে যাবে, আমার শিক্ষা, সেই জন্যই ও লাইন বলেছেন তিনি। তো আমি সেইভাবেই বলবো যে হ্যাঁ, আমাদের এইভাবে দৈন্য শিক্ষা করতে হবে। জগাই মাধাই হতে মুছে প্রবিষ্ট, তো তিনি বলেছেন না বলেননি তিনি, কেউ ঘাড় চাপিয়ে দিয়েছে তার। অভাগা দুর্ভাগা থেকে আরো আরো অত্যন্ত আরো কমা কথাগুলো বলা আছে, যেগুলো মানে আমাদের উপরওয়ালাদের দৈন্য, স্বাভাবিক দৈন্য। আমি তারপরে হস্তক্ষেপ করবো কি করে? যদি কেউ দৈন্য করে বলেছেন আমার গুরুবর্গ, এটা কি বিচার একটা? আমি জানবো আমার গুরুদেব স্বাভাবিক দৈন্য করেছেন, অপ্রাকৃত দৈন্য করেছেন তারা। আমার দৈন্য দৈন্য শিকারের মধ্যে, দৈন্যতা দীনতা শিকারের মধ্যে সেখানে কপটতা আছে, কিন্তু আমার গুরুদেবের দৈন্যের ভিতর তো কপটতা নেই। আমি কপটতা রেখেই বলছি হ্যাঁ হ্যাঁ আমাকে কৃপা করো, দয়া করো। আমার গুরুদেব তার গুরুদেবকে তো এরকম কপটতা রেখে বলেননি, স্বাভাবিকভাবে বলেছেন, অন্তর থেকে বলেছেন। তো বৈষ্ণবের অপ্রাকৃত দৈন্য সেটাকে সংশোধন করবার ক্ষমতা আমার আছে, আমি আমি করব। আমি জানবো আমার গুরুদেব মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগৎগুরু, এই হাজারবার আমি চিন্তা করব। কিন্তু তাই বলে তত্ত্ব সিদ্ধান্তের পরে হস্তক্ষেপ করাতে চলবে না, এটা কি কথা? সব জায়গায় যত পদ আছে পদকর্তার লাইন বলতে হবে আগে, তারপরে বলতে হবে অমুকের দাসময়ী, এটুকু বলতে হবে। যদি সেখানে তার দৈন্যের পরে যদি এ হয়, সেজন্য আমার ভিতরেও সেই অপ্রাকৃত দৈন্য ভিতরে প্রবেশ করুক আমার আমার গুরুবর্গের আশীর্বাদে, সেজন্য তার আনুগত্য স্বীকার করে পরে অমুকের দাস সেটা বলতে হবে। শ্রী কেশবের দাস কহে নাম সংকীর্তন, পরে আমি বলবো তার আনুগত্যে, কিন্তু প্রথম লাইন তো তার, ওটা তো আমি বলিনি। ওর মধ্যে কিছু সহজিয়াগিরি আছে, সহজিয়াদের মধ্যে এমন কিছু বিচার হতে পারে, কিন্তু গৌড়ীয় মঠের লোক তো সহজিয়া নয়, প্রাকৃত সহজিয়া নয়, তারা তো ওরকম বলেন না। শুনে আসছি তো আমি প্রভুদের সময় থেকে শুনে আসছি। তুমি যাও অন্যান্য মঠে যাও, তারা কিভাবে কীর্তন করেন শোনো।
পদকর্তার লাইন বলবেন, বলে অমুকের দাস। কিন্তু যেখানে আবার তার নিজস্ব ব্যাপার আছে সেখানে ওটাও বলা চলবে না। ওই যেমন বললাম উদাহরণ, যুগল সেবায় শ্রীরাসমণ্ডলে নিযুক্ত করমায় ললিতা সখী রজজ্ঞা কিঙ্করি বিনোদ ধরিছে পায়, ও লাইন আমার বলবার ক্ষমতা নেই, ওটা তিনিই বলেছেন। যদি আমার অধিকার না থাকে আমি গাইব না ও কীর্তন, আর যদি গাইতে পারি তাহলে এটা কেন গাইতে পারি না? অনধিকারের অধিকার প্রাপ্তি একটা কথা, অধিকারীর অধিকার প্রাপ্তি আর অনধিকারের অধিকার প্রাপ্তি। আমার অত বড় বুকের পাটা আছে? যুগল সেবায় শ্রীরাসমণ্ডলে নিযুক্ত করা আমি একজন লেম্যান, আমি বলবো এটা? আমার গুরুদেব বলেছেন ওটা, কিন্তু আমি বলতে পারি না। হ্যাঁ, আমার যদি ওরকম আশা আকাঙ্ক্ষা থাকে তা আমি বলবো, চুপচাপ বলবো, চুপচাপ বলবো, ঘরে বসে বলবো, ঘরে বসে কাঁদবো, আমি প্রকাশ্য এতে ওটা বলবো না। ওটা তো একটা স্পেশাল অধিকার, আমি হাজারো লোকের সামনে ওটা বলবো না, আমি চুপচাপ ঘরে বসে বলতে পারি ওটা, যদি আমার ওইরকম অধিকার দরকার আছে। কিন্তু ওটা বলেছেন কে? কথাটা কে বললেন? তিনি তো সাচ্চা লোক, অধিকারে প্রতিষ্ঠিত ব্যক্তি। তিনি বলেছেন যুগল সেবায় শ্রীরাসমণ্ডলে নিযুক্ত করো আমায়। কে তিনি? ললিতা সখীর অযোগ্যা কিঙ্করি। অযোগ্যা, অযোগ্য শব্দটা বলতে আমার গায়ে লাগবে না? আমি তো খুব ভক্ত। তিনি বলেছেন তার লাইন, আগে ও লাইন বলতে হবে, অযোগ্যা কিঙ্করি। আমি নিজে জেনে রাখবো তিনি অত্যন্ত সুযোগ্যা, এটা আমার ভিতরকার ধারণা থাকবে। কিন্তু অযোগ্য কিঙ্করি তিনি অপ্রাকৃত দৈন্য করে ওটা লিখেছেন, বলেছেন। আমি বলি কেন ওটা? ওটার বেলা আলাদা আইন না? আমার গুরুদেবের বেলায় আলাদা আইন, আর অন্যান্য গুরুবর বেলায় নয়। যেমন কোনো মঠের কোনো আচার্য তিনি বলছেন যে আমার গুরুর পূর্বে অপ্রকট শব্দটা ব্যবহার হবে, আর সকলের বেলায় অন্য শব্দ ব্যবহার হবে। এটা বুঝি তত্ত্বদর্শন না? কথা উঠলে আমি ছেড়ে দিয়ে কথা বলবো না কাকু, আমি কারো কাকু লক্ষ্য করে কিছু বলছি না, কিন্তু তত্ত্বদর্শন নিয়ে আলোচনা হবে। আমার গুরুদেব যদি মরে যান তখন আমি বলবো আমার গুরুদেব অপ্রকট হয়েছেন। আর যত সব মঠ মন্দির আছে সেখানকার তাদের গুরুদেব যদি মরে যান তা ওরা মরেই গেছে, ওরা ওদের বেলায় অপ্রকট শব্দ লাগানো যাবে না, আবির্ভাব তিরোভাব শব্দ লাগানো যাবে না। এ কি জাতীয় বিচার গো? ওই মায়াপুরের মহারাজ করছে ওসব, পাঁজি আছে আমার কাছে, আমি সব দেখি ওগুলো।
তাহলে দেখছুর খালাস। আরে মাকড় মারলে ধোকড় হয়, কিছু হয়নি। আর পরের ছেলে যদি মাকড় মারে তখন তিন হাজার টাকার ফর্দ হয়। বাবা বাবা, কি সুন্দর আইন গো। আইনটা এক থাকবে। আমার ছেলে যদি দোষ করে তারও ফাইন হবে, সে একই ফাইন হবে। অন্যের ছেলে দোষ করলেও যে ফাইন হবে, আমার ছেলে দোষ করলেও সেই ফাইন হবে। আইনের কথা এটা। আমি কেন ওরকম করব? গুরু বৈষ্ণবের অপ্রাকৃত দৈন্য দৈন্যের পর আমার হস্তক্ষেপ করবার কোনো অধিকার নাই, কেউ আমাকে দেয়নি। এ তত্ত্ব সিদ্ধান্ত আমি বুঝাতে পারিনি, সুতরাং আমি আমার ব্যবস্থা নেব। আমার গুরু বৈষ্ণবদের মধ্যে আছে এমন, জানো, কাশিম বাজারের মহারাজার এতে নিমন্ত্রিত হয়ে প্রভুপাদ গিয়েছিলেন। হরিকথা বলার সময় দেয়নি তারা, মাত্র পাঁচ মিনিট সময় দিয়েছে। উনি সেখানে তিন দিন ছিলেন, তিন দিন না খেয়েছিলেন, তারপর চলে এসেছেন। আমি হরিকথা বলতে পারলাম না, হরিকথা বলবার জন্য আমাকে ডাকা হয়েছে, এনেছি, অথচ আমাকে পাঁচ মিনিট সময় দিচ্ছে এরা, আর সকলকে দিচ্ছে আধ ঘন্টা এক ঘন্টা করে। তিনি সেখানে জলক গ্রহণ করেননি। আমি ওই টাইপের লোক, ভালো খারাপ ভালো খারাপ বাছাবাছি তার মধ্যে। যে তুলসী পাতার একটা টুকরো নিয়ে পূজা করা যায়, একটা টুকরা যদি তুলসী পাতা না থাকে, কাশ্মীর ওদিকে তুলসী বাঁচে না, সেখানকার লোক কি করে, তুলসী কাঠ থাকে, সে কাঠ ঘষে নিয়ে তাই দিয়ে চন্দন দিয়ে করে পূজা করে তারা। লেখা আছে ওগুলো, তো যেগুলো লেখা আছে স্মৃতিতে আমি মানবো। তুলসী পাতার এই পাতা দিতে, এই পিঠ দিতে হবে, ও পিঠ দেওয়া যাবে না, এটা কোথায় লেখা আছে আমাকে দেখাতে হবে। স্মৃতি থেকে দেখালে আমি মানবো এটা। সব জিনিসে কতগুলো বাড়াবাড়ি ছিল। বলছে গঙ্গা জলে পূজা হবে না, যমুনার জলে পূজা হবে না। সব যমুনার জলে তো হাগে মতে, আর গঙ্গা জলে মোড়া ভেসে যায়, সুতরাং ও দিয়ে কি করে হবে? ও তো ঠাকুরের পায়ে পা ধোয়া জল, ঠাকুরের পা ধোয়া জল দিয়ে ঠাকুরের পূজা করবো কি করে? কত বড় বড় অভিজ্ঞ সমস্ত সব রিসার্চ স্কলার সব, মুশকিলের কথা। কোথায় যাব তত্ত্ব সিদ্ধান্তের জ্বালায়।
ওই তুলসী পাতার একদিকটা কড়কড় করে তো মহারাজ, একদিকটা ওই ইয়ে আছে, শিরা শিরার মতো আছে।
এগুলো সব এদের তৈরি করা এসব।
এটা কি পরম গুরু মহারাজ বলেছেন? বলেছেন পরম গুরু মহারাজ বলেছে, আমার গুরুদেব বলেছে এইভাবে দিবে আর এটা এইভাবে দিবে।
কে
ও ওনার
পরম গুরুদেবের নাম করলেই হয়ে গেল নাকি?
আমাকে একদিন বলছে যে গুরুদেব আমাকে বলেছে এইভাবে দিবে আর এইটা এইভাবে দিবে।
তা ওর গুরুদেব বলেছে তাই হবে,
কে বলছে?
আপনার আপনাদের গুরু ভাই সন্ন্যাসী
ওর গুরুদেব বলেছে তা ও সে ওই করবে আর কি।
বলছেন এরকম আমাকে গুরুদেব দেখিয়ে দিয়েছেন, এটা এইভাবে দিবে, এটা ওইভাবে দিবে।
হুম হুম এইভাবে দিয়েছেন, ওইভাবে দিয়েছে।
আমরা এখন বিশ্বাস করতে বাধ্য।
বাড়াবাড়ি ওকে বলে সহজিয়া বাদ, প্রাকৃত সহজিয়া গিরি, সেগুলো ঢুকছে সব আজকাল। বলো দেখি, গঙ্গার জল ঠাকুরের পুজো লাগবে না, যমুনার জল ঠাকুরের পুজো লাগবে না, ওদিকে টিউবওয়েলের জল লাগছে না, তাতে চামড়ার রসার আছে, ওদিকে পুকুরের জল লাগছে না, সেখানে লোকে থুতু ফেলায় ফেলে, নদীর জলে লাগছে না কেন, ওতে মড়া ভেসে যায়। তা কোথাকার জলে লাগবে তাহলে পুজো? ঠাকুরের পুজো হবে কোন জল দিয়ে তাহলে? নদী লাগলো না, পুকুর লাগলো না, দিঘি লাগলো না, টিউবওয়েল লাগলো না, কুয়ো লাগলো না, কুয়োতে ব্যাঙে মতে ও জল দিয়ে হবে না ঠাকুরের পুজো?
যিনি বলছেন তিনি কিসে করছেন?
আমি জানি না তা তিনি কি করছেন না করছেন তা আমার that's not my look out, আমি দেখবো না ওটা।
চোখের চোখের জলে।
আমি কথাগুলো নিয়ে যে আলোচনা হচ্ছে সেই নিয়ে কথাটা উঠছে। তার গুরুদেবই গুরুদেব, আর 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 কারো গুরুদেব না, না তিনি এখন গুরুদেবের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। আর আমি যে শব্দ বলবো যে গুরুদেব বলেছেন সেটা আমি দেখিয়ে দেবো, তার বক্তৃতা থেকে তার এর থেকে আমি দেখিয়ে দেবো, আমি তার নামে চালাবো না, কিন্তু তার দেখিয়ে দেবো, হ্যাঁ তিনি এই জায়গায় বলেছেন এটা, এই জায়গায় এটা বলেছেন। বাড়াবাড়ি ফর the betterment হওয়া ভালো, বাড়াবাড়িটা for the worst possible view, সেই জন্য বাড়াবাড়ি ভালো না, বেটারমেন্টের জন্য ভালো নিশ্চয়ই। তাও তাও সেখানে সমালোচনা আছে, বলবে অতিবাড়ি জগন্নাথ বলে দেবে সঙ্গে সঙ্গে তত্ত্বদর্শী ব্যক্তি বলে দেবেন আমাকে, অতি বাড়ি তুমি, সে বিশেষণ আছে।
তাকে তাকে
আবার যদি না মানি গুরুদেবের কথা, তখন কিঙ্করি বিনোদ ধরিতে পায় বলুক, প্রভু নরোত্তম ঠাকুর বলুক, যেখানে দাস নরোত্তম বলেছে সেখানে দাস শব্দটা ওর গায়ে লেগে যাচ্ছে, তিনি দৈন্য করেছেন, নরোত্তম ঠাকুর দৈন্য করেছেন। প্রভু কৃষ্ণ দাস কয়, দিন কৃষ্ণ দাস দিনের বেলায় প্রভু হয়ে গেল। সহজই এগুলি এগুলো প্রথমে পদকর্তার লাইন বলতে হবে, সেটা তার দাস ভৃত্য দাসানুদাস আমি, এটা বলতে হবে দ্বিতীয় লাইনে। তুমি যাও সব গৌড়ী মঠে যাও, গিয়ে দেখো তারা কি কিভাবে কীর্তনগুলো করেন। পূর্বদের পুরনো শিষ্য এখনো আছেন, তাদের জিজ্ঞেস করো গিয়ে যাও। গুরুদেবের নামে চালিয়ে দিলে হয়ে যাবে না ওরকম। বৈষ্ণবগণ গুরুগণ তারা তাদের অপ্রাকৃত দৈন্য তারা প্রকাশ করেছেন ভগবানের কাছে, তাতে আমার হস্তক্ষেপ করবার কি অধিকার আসছে? তাতে আমার হস্তক্ষেপ করবার কি অধিকার বলো না, সোজা কথা। এ দৈন্য তারা করেছেন, তাদের দৈন্য, তাদের পরে হস্তক্ষেপ করছি আমি কেন? তারা দৈন্য করবেন না? আমার গুরুদেব, আমি আমার গুরুদেবের কাছে দৈন্য করছি, আমার গুরুদেব প্রভুপাদের কাছে দৈন্য করছেন, প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুরের কাছে, অন্যান্য গোস্বামী বর্গের কাছে দৈন্য করছেন। থাকবে না এটা, এ ধারা থাকবে না। আমার গুরুদেবের কাছে আমি হাজারবার দৈন্য করব।
আপনার গুরুদেব তো কীর্তন টীর্তন করতেন, শুনেছেন মহারাজ এরকম কিছু বলতে?
হ্যাঁ, আরে
আপনার গুরুদেব কীর্তন টীর্তন?
আরে সেই কি সেই নিয়ে ঠেলাঠেলি জানো এখনো পর্যন্ত। যেহেতু গুরুদেব আমার বলেছেন, আমি সেজন্য কিছু বলি না। যদি আমার গুরুদেবের সঙ্গে ডাইরেক্ট সে সময় হতো, সে সময় আমি যুক্তি দিয়ে তাকে বলতাম, কিন্তু তখন তো সুযোগ হয়নি। আমাদের যে গুরু বন্দনা আছে না, গুরু বন্দনা, সেই গুরু বন্দনার ভিতরে আমাদের সুরটা হয় না। অধমার বিঠ্ঠলাচার্য এলেন গৌড়ীয় মঠে, বুঝেছ? তিনি শুনলেন, তিনি এ ছিলেন খুব খুব পণ্ডিত ছিলেন এবং প্রভুপাদের খুব প্রিয় ছিলেন। তো তিনি বলছেন, আপনারা এই যে সুর করে বলছেন, এ তো হচ্ছে না, ছন্দ এও ঠিক হচ্ছে না, তো এটাকে ঠিক করে বলবেন। তা তিনি নিজে গেয়ে শোনালেন আমাদের গুরুবন্দনটা। তা সেখানে শ্রী চলে যাচ্ছে একদিকে, আর একদিকে এ আসছে। সুরতাল লয়মানের বেলায় ওটা হবে। সেখানে যারা সুরতাল লয়মান জানেন তারা ওটা বুঝতে পারেন, কিন্তু সুরতাল লয়মানের যারা ধার ধারেন না তাদের কাছে ওটা কিছুই নয়, ওটা কিছুই না, কোনো ব্যাপারই না।
সাগ্রজন নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনী শ্রীবার্ষ ভানবী দেবী দয়িতায় কৃপাব্দয় কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে মাধুর্যোজ্জ্বল প্রেমাঢ্য রূপানুভক্ত শ্রী গৌর করুণা বিগ্রহ নমস্তে গৌরবাণী শ্রী মূর্তয়ে দিনতারিণে। বুঝলে? এই হবে নমস্তে গৌরবাণী শ্রী মূর্তয়ে দিনতারিণা, নমস্তে গৌরবাণী শ্রী মূর্তয়ে দিনতারিণে রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্ত ধ্বন্তারি, ওই রকম ধরনের সব। একটা অক্ষর চলে যাবে একদিকে যদি সুর করে তুমি বলতে যাও, সেটা সুর ঠিক রাখতে গেলে ছন্দপতন না হয়, সেজন্য একটা শ্রী একদিকে চলে যাচ্ছে। যে গুরু পরম্পরা আছে, আছে না? শ্রীকৃষ্ণ ব্রহ্মদেবর্ষি গাও তো তুমি
এইদিক ওদিক হবে, তখন মনে হবে যে এটা এর ঘাড়ে, ওটা ওর ঘাড়ে, এ মানে এর শিষ্য, ও ওর শিষ্য হয়ে।
পারবে না? হ্যাঁ, একটা শ্রী একটা শ্রী ওদিকে চলে যাবে, দুটো অক্ষর এদিকে চলে আসবে, এইরকম। তা নাহলে সুর হবে না, তাল কেটে যাবে। শ্রীকৃষ্ণ ব্রহ্মদেবর্ষি বাদরায়ণ সঙ্গকান শ্রীমধ্য শ্রী পদ্মনাভ শ্রীমন হরি মাধবান অক্ষোভ্য জয় তীর্থ শ্রী জ্ঞান সিন্ধু দয়ানিধি। শ্রী চলে গেল ওদিকে। শ্রী বিদ্যানিধি রাজেন্দ্র জয় ধর্মান ক্রমদ্বয়ম পুরুষোত্তম ব্রহ্মণ্য হ্যাঁ পুরুষোত্তম ব্রহ্মণ্য তথা পুরুষোত্তম ব্রহ্মণ্য তপ্তং করুণা সিন্ধুনাশয়ম মহাপ্রভু স্বরূপ শ্রী দামোদর প্রিয়ঙ্কর রূপ সনাতন দৌচ গোস্বামী প্রবর প্রভু। এরপরে সব আছে, দেখবে এরকম সব এদিক ওদিক চলে যাচ্ছে। তাহলে যদি কেউ কীর্তন করবেন অথচ যদি এরকম করেন তাহলে তার সুর তাল লয়মান কিছু ঠিক থাকবে না। যেখানে যেটা লাগবে সুর তাল লয়মান, এটাও তো ভগবান থেকেই এসেছে। ভক্তগণ আমার উপরওয়ালা গুরুবর্গ তারা সুর তাল লয়মান রেখেই কীর্তন করেছেন, করছেন, বুঝেছ? ওই নার ওই গুরু মহারাজের সময়ই ওটা হয়েছে, দামোদরাষ্ট্র কীর্তনের সময়। এই নিয়ে কত ঠেলাঠেলি। গুরু মহারাজ বললেন একরকম, বাস্তব ক্ষেত্রে কীর্তন করতে গেলে ওটা আসে না, কিন্তু গুরুদেব বললেন না এইটাই হবে। তো ঠিক আছে, গুরুদেব বললেন যেমন তো ঠিক আছে, উপায় নেই, তুমি যেমন বলছেন। সেই নিয়ে নালিশ আমাদের এই প্রভু তিনি নালিশ করলেন গুরুদেবের কাছে। নারায়ণ মহারাজ এরকম কীর্তন করেন, ব্যাস নারায়ণ মহারাজ তো গাল ফুলে একবারে, তারপর কীর্তনই বন্ধ করে দিলেন, কীর্তনই বন্ধ করে দিলেন। তারপরে সে বহু এটে করে তারপরে আবার ফের তাকে আসরে নামানো হলো। ব্যাপার কি? তিনি বলছেন কি, নমামিশ্বরং স, ওই স চলে যায় আগে, নমামিশ্বরং স চিদানন্দ রূপং সচ্চিদানন্দ রূপং লসৎ কুণ্ডলং গোকুলে ভ্রাজমান। উনি বলছেন না গোকুলে ভ্রাজমান হবে, আর গোকুলে ভ্রাজমান তো অক্ষর বেশি হয়ে যায়, মেলে না, ওই নিয়ে ঠেলাঠেলি। এখন উনি বলে দিয়েছেন ব্যাস। এখন যাদের ওই কীর্তন করা অভ্যাস আছে তারা তো পারবে না ওটা, তাদের ওই অক্ষরে এদিকে ওদিকে চলে যাবে সুরতাল লাইমান ঠিক রাখতে গেলে। নমামিশ্বরং স চিদানন্দ রূপং চলে যাবে, আরেকদিকে চলে যাবে। কিন্তু উনি বলছেন না সচ্চিদানন্দ রূপং বলতে হবে একসঙ্গে। নমামিশ্বরং সচ্চিদানন্দ রূপ, ওই সচ্চিদানন্দ বেশি হয়ে যাচ্ছে অক্ষর আর একদিকে, কিন্তু এ ঠিক রাখতে গেলে নমামিশ্বরং স চিদানন্দ রূপং লসৎ কুণ্ডলং গোকুলে ভ্রাজমানম।
নমেশ্বরং চিদানন্দ রকম বলতে হয়,
হ্যাঁ, রামের বিচি, সে অনেকক্ষণ বলে বিচিত্র লীলায় ও রামের বিচি, সুর এ করছে তাল, ও রামের বিচিত্র লীলা সেইটা গান হচ্ছে, তা হয়ে ঘুরে ঘুরে আসছে ও রামের বিচি, চিত্র লীলায় ও রামের বিচি। তা এসব সমস্ত সুর লয় মানে ভিতরে এগুলো আছে, লোকে শুনলে হয়তো কিছু এ করবে তা নয়।
পিছিয়ে যোগ দিয়েও ছাড়তেছে সব।
গোরা অবতার বললেন এই সমস্ত অনেক অবাগা আছে,
তাহলে এইটা নিয়ে আরো হয়েছে কথা।
তাদের সবাই সবাইকে সৌভাগ্যবান করে দেওয়ার ব্যক্তি একজন আজকাল সৃষ্টি হয়েছেন। তাদের তারা তারা সবাই সৌভাগ্যবান। তারা যে দৈন্য করেছেন, অপ্রাকৃত দৈন্য, সেই দৈন্যের পরে হস্তক্ষেপ করা হচ্ছে আজকাল। যা যা পারো করো গিয়ে তোমরা। অবাগা নরোত্তম ঠাকুর, অবাগা অবাগা লোচন দাস ঠাকুর, সব অনেকই সব অবাগার থেকে আরো বেশি খারাপ বিশেষণ আছে, এটা তাদের দৈন্য। আমি তো আরো দৈন্য করিনি,
অন্তরে রাখতে হবে তিনি সৌভাগ্যবান, মহা সৌভাগ্যবান।
আজ্ঞে মহা সৌভাগ্যবান, তার মতো সৌভাগ্যবান সৌভাগ্যবতী, সৌভাগ্যবান বললেও ভুল হতে পারে, সৌভাগ্যবতী কে আছে? এটা তার নিজস্ব উক্তি, দৈন্য। তাহলে বলুক, ও বলুক, এই লাইন কখনো বলবে না।
হরিষের কীট হইতে মহিষে লবিষ্ট, জগাই মাধাই হইতে মহিষে পাপিষ্ট, মোর নাম শুনে যেই তার পুণ্য ক্ষয়, মোর নাম করে যেই তার পাপ হয়, এমন নির্ঘৃণ্য মোরে কেবা দয়া করে, এক নিত্যানন্দ বিনা জগত মাঝারে। এই লাইন যেন কখনো উচ্চারণ না করে। বৈষ্ণবের দৈন্য, আমাদের ভিতরে ওই দৈন্য আসুক, সেই শিক্ষার জন্য আমার গুরুবর্গ দৈন্য করেছেন, অপ্রাকৃত দৈন্য, সেটা শিখাবার জন্য তোমাদের ভিতরে এইরকম দৈন্য ভাব আসুক, স্বাভাবিক দৈন্য আসুক, কপটতাযুক্ত দৈন্য নয়। বলুক ও লাইন কোনোদিন ও উচ্চারণ করবে না, গ্যারান্টি না ওর কাছ থেকে। তা গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলেছেন যে আমি যখন মারা যাব তখন আমার পায়ে দড়ি বেঁধে দিয়ে হ্যাঁ নবদ্বীপ শহরে ঘুরে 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 বেড়াবে তোমরা, আমার শরীরটা এই করে শেষ হয়ে যাবে। তাহলে আমি করবো তো তাই। বিচারের কথা কথার মধ্যে সামঞ্জস্য কিছু থাকবে না, বা তার কর্মের মধ্যে সামঞ্জস্য কিছু থাকবে না।
সেই জন্য ওইটা বলা যাবে না বলে অন্যভাবে বলছে, সেই জন্য এটা।
হ্যাঁ, তুমি তো কুকুর বলিয়া জানো মরে বলছি তো, তাহলে কি গাইছিস সে? চুপ করে গেছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
আর যদি ভাবের সঙ্গে গায়ে মারে, ওই যে ভাবের সঙ্গে
হ্যাঁ, ভাবের সঙ্গে গান তো এবার অপরাধের চরম হবে। ওই যদি গায় ভাবের সঙ্গে, তাহলে ভাবের সঙ্গে একবারে গাড়া করতে, ভুল করে যদি ভাবের সঙ্গে গায় সে একেবারে গাড়া গর্তের মধ্যে।
ভাবগ্রাহী জনার্দনম, ভাবগ্রাহী জনার্দনম।
হ্যাঁ, ভাবগ্রাহী জনার্দন সেখানে।